আসসালামু আলাইকুম। ২০২৫ সালে এসে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন কিন্তু একেবারে সহজ করে দিয়েছে। আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। আপনি কিন্তু চাইলে জন্ম নিবন্ধনের বয়স বাড়াতেও পারবেন এবং চাইলে কিন্তু জন্ম নিবন্ধনের বয়স কমাতেও পারবেন। তো সেজন্য প্রয়োজন হবে আপনার কিছু ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো থাকলে আপনি নিজে নিজেই জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। সে ডকুমেন্টসগুলো হলো এনআইডি কার্ড যদি থাকে বা কারো যদি সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু জন্ম নিবন্ধনের বয়স কমাতে এবং বাড়াতে পারবে। এবং যাদের এগুলো নাই তারা কিন্তু পাসপোর্ট কিংবা স্কুলের প্রত্যয়নপত্র বা সিভিল সার্জনের প্রত্যয়নপত্র যদি আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। তো জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য এই 4 থেকে 5টা ডকুমেন্টসের যদি একটা ডকুমেন্টসও আপনার থাকে তাহলে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। তো যারা নিজে নিজে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে চান তারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন bdris.gov.bd। তো লেখার পরে এন্টারপ্রেস করে দেবেন। তো এন্টারপ্রেস করার পরেই আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে, যেখানে সর্বপ্রথম দেওয়া আছে জন্ম নিবন্ধন। তো জন্ম নিবন্ধনে ক্লিক করার পর নিচে দেওয়া আছে জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের আবেদন। তো আপনারা এখানে চলে যাবেন। তো যারা এখানে আসতে পারছেন না তাদেরকে আমি আমার এই ভিডিওতে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনি কিন্তু চাইলে সরাসরি সেই লিঙ্কটিতে প্রবেশ করে এখানে চলে আসতে পারবেন। তো এখানে চলে আসার পরেই উপরে আপনাকে একটা নির্দেশনা দেবে, আপনার পিতামাতার নাম সংশোধন করতে চাইলে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করুন। যেহেতু আমরা বয়স সংশোধন করব তাই আমাদের এগুলো প্রয়োজন নেই। তো প্রথমেই আমরা আমাদের জন্ম নিবন্ধন নম্বরটি দেখে দেখে বসিয়ে দেব। তো জন্ম নিবন্ধন নম্বরটি বসিয়ে দেওয়া হয়ে গেলে আমরা নিচে জন্ম তারিখ আছে, সেখানে আমাদের জন্ম তারিখ যেটা আছে জন্ম নিবন্ধন সনদে সেটা বসিয়ে দেব। তো জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ বসানো হয়ে গেলে নিচে একটা ক্যাপচার দেখাচ্ছে, তো আমরা সেই ক্যাপচারটা এখানে সেমভাবে বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচে দেখাচ্ছে অনুসন্ধান বাটন, তো আমরা অনুসন্ধান বাটনে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদেরকে কি নিচে আমাদের কিন্তু আমাদের যে তথ্যটা আছে সেটা কিন্তু দেখাবে। তো এখানে আইডি নম্বর দেওয়া নাই এবং জন্ম তারিখ যেটা দেওয়া আছে সেটা দেখাবে, নাম, পিতার নাম, মাতার নাম সবকিছু এখানে দেখাবে। তো দেখানোর পরে আমরা যে নিচে আরও একটি বাটন দেওয়া আছে নির্বাচন করুন, তো আমরা সেই বাটনটাতে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা পেজ দেখাবে যেখানে বলা আছে আপনি কি নিশ্চিত, তাহলে কনফার্ম বাটনে ক্লিক করুন। তো আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে এসে কিন্তু আমরা আমাদের জন্ম তারিখটা সংশোধন করব। তো এখানে আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করে কিন্তু আপনি চাইলে অনেকগুলো তথ্য একসাথে সংশোধন করতে পারবেন।
তো যেহেতু আমার এতগুলো তথ্য সংশোধন করা প্রয়োজন নেই, তাই আমি একটা বিষয় নিব এখানে। তো একটা বিষয় নিয়ে যে নির্বাচন করুন সে বাটনটাতে ক্লিক করব। সেই বাটনটাতে ক্লিক করার পর যে জন্ম তারিখ যে বাটনটি আছে বা অপশনটি আছে সে অপশনটির উপরে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা অপশন দেখাবে যেখানে আমরা জন্ম তারিখটা সংশোধন করতে পারব। আমি মূলত সিভিল সার্জনের প্রত্যয়নের উপর ভিত্তি করে আমি কিন্তু আমার জন্ম তারিখটা সংশোধন করতেছি। আমার জন্ম নিবন্ধন সার্টিফিকেটে আমার জন্ম তারিখ দেওয়া আছে 16/11/2005। এখন কিন্তু আমি সিভিল সার্জনের প্রত্যয়ন অনুযায়ী করব 16/10/2007, মানে 2 বছর আমি বয়স কমাবো এখন। তো এখানে কিন্তু আপনি চাইলে সিভিল সার্জনের কার্যালয় থেকে প্রত্যয়নপত্র নিয়ে আপনি চাইলে আপনার বয়স সংশোধন করতে পারবেন। তো সিভিল সার্জনের প্রত্যয়নপত্রটা কীভাবে লিখবেন সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আমি আরও নতুন একটা ভিডিও তৈরি করব, আপনাদের মতামত জানাবেন অবশ্যই কমেন্টে। তো এখন আমি আমার জন্ম তারিখটা এখানে বসিয়ে দেবো, আমি যে জন্ম তারিখটা এখন দিতে চাই। তো জন্ম তারিখটা বসানো হয়ে গেলে এখানে সংশোধনের কারণ দেখাতে হবে, অবশ্যই সংশোধনের কারণ দেখাবেন। তো এখানে নির্বাচন করুন বাটনটিতে ক্লিক করে তারপর ভুল লিপিবদ্ধ করা হয়েছিল আপনারা সেই বাটনটিতে এটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করা দেওয়া হয়ে গেলে আপনাদের যদি জন্মস্থান সংশোধন করতে হয় চাইলে জন্ম সংশোধন করতে পারবেন, যদি স্থায়ী ঠিকানা সংশোধন করতে হয় তাহলে সংশোধন করতে পারবেন। তো আপনার যে তথ্য সংশোধন করতে হয় আপনি কিন্তু চাইলে আরও কোনো সংশোধন থাকলে আপনি কিন্তু ইজিলি করতে পারবেন। তারপরে কিন্তু আপনাদেরকে কিন্তু এগেনস্টে আপনি জন্ম তারিখ সংশোধন করতে আসেন সেটা কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। তো আপনি সংযোজন এই বাটনতে এটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ফাইলটা কোথায় আছে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। তো আমার এই দুইটা ফাইল আমি এখানে ওপেন বাটনটা আছে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে কিন্তু ফাইল ট্যাব দিতে হবে। আমি এখানে দিয়ে দেবো নিবন্ধকের প্রত্যয়নপত্র এবং ইস্যু সম্পর্কিত ফাইল। তো আমি এই দুইটা দেওয়া হয়ে গেলে যে স্টার্ট বাটনটা আছে সেখানে ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ফাইলটা আপলোড নিয়ে নেবে। তো ফাইলটা আপলোড নেওয়ার পরে এখানে আবেদনকারী তথ্য দিতে হবে। অবশ্যই আবেদনকারী তথ্য নিচ দিয়ে দেবেন, তাহলে আর কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকবে না। তারপরে এখানে আবেদনকারীর নাম অটো চলে আসবে। তারপরে ইমেল অ্যাড্রেস, এখানে আপনি আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তো ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে নিচে ফোন নম্বর চাবে। তো অবশ্যই যাদের ফোন নম্বর সেভ করা থাকবে তাদের কিন্তু অটো সেই নম্বরে ওটিপি চলে যাবে, এবং যাদের ফোন নম্বর সেভ করা না থাকবে তারা কিন্তু আপনাদের ফোন নম্বরটা এখানে বসিয়ে যে ওটিপি পাঠান সেই বাটনটিতে এটা ক্লিক করবেন। তো অবশ্যই ওটিপি পাঠানোর আগে আপনার তথ্যগুলো সব দেখে নেবেন যাতে কোনো প্রকার ভুল না হয়। তারপরে ওটিপি পাঠান এই বাটনটিতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের ফোনে একটা ওটিপি যাবে এবং ওটিপি যাওয়ার পরে সেই ওটিপিটা সেমভাবে এখানে বসিয়ে দেবেন। তো ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে আপনাদের যে সাবমিট বাটনটা আছে সেখানে এটা ক্লিক করবেন। তো সাবমিট বাটনটিতে ক্লিক করার পরেই আপনাদেরকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটি আপনারা সেভ করে প্রিন্ট করে আপনাদের যে নিকটবর্তী কার্যালয় আছে বা যে কার্যালয়ে আপনার জন্ম নিবন্ধনটি করা সেই কার্যালয় নিয়ে জমা দিলে কিন্তু আপনারা সহজেই জন্ম তারিখটা সংশোধন করতে পারবেন। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।